একদিন ফলের বাজারে দেখা হলো লিচু আর কমলা লেবুর। লিচু ঝকমক করছে লাল পোশাকে, আর কমলা বসে আছে গোলগাল হলুদ জামা পরে। লিচু গর্ব করে বলল, "আমি গরমের সেরা ফল, মিষ্টি, রসালো, আমাকে সবাই ভীষণ ভালোবাসে।" কমলা মুচকি হেসে বলল, "সেটা ঠিক, কিন্তু আমি শীতের বন্ধু। আমার রস শরীর ঠান্ডা করে, অসুখ দূর করে আর ভিটামিনে ভরপুর।" লিচু একটু রেগে গেল, "মানে, আমি দরকারি নয়?" কমলা শান্ত গলায় বলল, "না বন্ধু, তুমি গরমে মানুষের আনন্দ দাও, আমি শীতে শক্তি দিই। আমরা দুজনেই আলাদা সময়ে সমান উপকারী।" এই কথায় লিচুর রাগ গলে গেল। সে হেসে বলল, "ঠিকই বলেছ, আমরা দুজনেই সারা বছর মানুষকে সুখ দিই।" এরপর লিচু আর কমলা হল চিরকালের বন্ধু।